স্টারিজম, সুপারস্টারিজম, মেগাস্টারিজম, এটা আসলে এটা অটোমেটিক চলে আসে। তো ভাইয়ের কথা বলেছেন, আসলে এটা তো একটা বা দুটো সিনেমা করে নিয়ে এই জায়গাতে আসেন। If I am not wrong যে ভাইয়া 33 নম্বর না 35 নম্বর সিনেমাতে গিয়ে প্রথম সোলো হিট দিয়েছেন। সো আমাদের ক্ষেত্রে আমরা এখনো তো দুই ডজন খানিক সিনেমাও করি নাই। So it's a long journey. আমার কাছে মনে হয় যে এই জিনিসটি আস্তে আস্তে ধীরে ধীরে আসুক। আমি কখনোই চাই না রাতারাতি ফেমাস হয়ে রাতারাতি সিনেমা থেকে চলে যাই। আমি চাই যে যে কোনো কিছুই ধীরে ধীরে আসুক এবং আস্তে আস্তে এসে সেটা দীর্ঘস্থায়ী হোক। ডেড বডি হচ্ছে একটা হরর ফিল্ম। হরর সিনেমার প্রতি দর্শকের আলাদা একটা সবসময় প্রেম রয়েছে। যারা হরর ফিল্ম সিনেমা দেখতে পছন্দ করেন, বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে এজ এ হরর ফিল্ম দর্শকদের ভীষণ ভালো লাগবে এই ছবিটি। আমরা তো হলিউড বলিউডের হরর ফিল্ম দেখেছি এবং সেগুলো দেখে আমরা ভীষণ অভ্যস্ত। আমি বলবো যে বাংলাদেশের হরর ফিল্ম ডেড বডি দেখে একবার একটা এক্সপিরিয়েন্স নিয়ে দেখুন। আমার বিশ্বাস যে এই ছবিটা আপনাদেরকে যেমন চার্ম করবে তেমন স্কেয়ার করবে এবং থমথমে একটা ফিলিংস নিয়ে হল থেকে বের হতে পারবেন, বের হবেন, হতে বাধ্য।
ডেড বডি সিনেমা শুটিং এর সময় এমন কোনো দৃশ্য বা কোনো কিছু যেটা দর্শকদের আকর্ষণ করবে, এরকম কোনো কিছু?
প্রতিটি দৃশ্য আসলে আকর্ষণীয়, বিশেষ করে গানগুলো ভীষণ সুন্দর। আমার একটা গান মুক্তি দিবে হয়তো ভেরি সুন, ইয়া হাবিবি, এই গানটি আমার সবচেয়ে ফেভারিট। এই ফিল্মের যদি বলি যে কন্টেন্ট কোনটা বেশি সবচেয়ে favourite, this song is the most favourite part of mine. আর ছবিটি ভীষণ এন্টারটেইনিং, ছবিটি দর্শক এনজয় করবে।
আমি দেখতে পেলাম বাংলাদেশের সবচেয়ে নান্দনিক জায়গা বান্দরবন, বান্দরবন থেকে বিভিন্ন লোকেশন থেকে আপনার ফটো ই করা, চিত্রাঙ্কন করা, এরকমের কোনো বিপজ্জনক কোনো শুটিং এর সময় কোনো ঘটনা
হ্যাঁ, আছে আছে, এদিকে আছে।
ইয়া, ক্লাইম্যাক্সে খুব ডেঞ্জারাস কিছু ব্যাপার ছিল, যেখানে আমরা 3 থেকে 4 জন ইনজোর্ড হয়েছি।
ঘটেছে কিনা?
আমি শুনেছিলাম ওমর সানি ভাইকে নাকি সাপে কামড় দিয়েছে, তখন আমি ছিলাম না, আমি জানি না এই সম্পর্কে। আর যেহেতু বান্দরবান একটা বনজ এলাকা, সেখানে প্রচুর গাছগাছালি রয়েছে, এখানে মানুষের বসবাস খুব কম, কিছু সিলেক্টিভ জায়গা ছাড়া এখানে মানুষ বসবাস করেন না। তো ওই জায়গাগুলোতে কাজ করতে গিয়ে, যেমন থানচি, if I am not wrong, ওই জায়গাটাতে আমরা কাজ করতে গিয়ে স্লিপ কেটে ক্লাইম্যাক্সের দুদিন শুটিংয়ে 4 থেকে 5 জন ইনজোর্ড হয়েছে। সো ওই জায়গাটা একটু বিপজ্জনক ছিল, তো ওই জায়গাটাতে আমরা কাজ করেছি। এই
আগামী শাকিব খানের পরবর্তী সুপারস্টার আপনাকে অনেকেই বলে, বিভিন্ন গণমাধ্যমে আমরা বিভিন্ন সময় দেখেছি, এই বিষয়টা আপনি কি বলেন, আপনি কি ভাবেন?
ওকে, আমার একটাই লক্ষ্য, আগামীতে ডেডিকেশন দিয়ে কাজ করা, দর্শকদেরকে এতটাই ভালো সিনেমা আমি উপহার দেওয়ার চেষ্টা করব যেন দর্শক আমার সিনেমার জন্য, মানে স্পেসিফিকলি আমার সিনেমার জন্য অপেক্ষায় থাকে। এর চেয়ে বেশি আসলে কিছু চাওয়ার নাই। স্টারিজম, সুপারস্টারিজম, মেগাস্টারিজম, এটা আসলে এটা অটোমেটিক চলে আসে। তো ভাইয়ের কথা বলেছেন, আসলে এটা তো একটা বা দুটো সিনেমা করে নিয়ে এই জায়গাতে আসেন। If I am not wrong যে ভাইয়া 33 নম্বর না 35 নম্বর সিনেমাতে গিয়ে প্রথম সলো হিট দিয়েছেন। সো আমাদের ক্ষেত্রে আমরা এখনো তো দুই ডজন খানেক সিনেমাও করি নাই। So it's a long journey. আমার কাছে মনে হয় যে এই জিনিসটি আস্তে আস্তে ধীরে ধীরে আসুক। আমি কখনোই চাই না রাতারাতি ফেমাস হয়ে রাতারাতি সিনেমা থেকে চলে যাই। আমি চাই যে যে কোনো কিছুই ধীরে ধীরে আসুক এবং আস্তে আস্তে এসে সেটা দীর্ঘস্থায়ী হোক।
হ্যাঁ, গুণী নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টু স্যার বললেন যে আজকের আপনার এই ট্রেলারটা দেখার পর তিনি আপনাকে নতুন করে আবিষ্কার করেছেন। আসলে এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
ভাই যখন আজকে বললেন যে আমার নেক্সট ঈদ সিনেমা তোমাকে নিয়ে বানাবো, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। শ্রদ্ধেয় ঝন্টু স্যার অনেক অসংখ্য বড় বড় চলচ্চিত্রের নির্মাতা, অসংখ্য সুপারহিট সিনেমা তিনি দিয়েছেন। আমি খুবই খুবই লাকি যে তিনি এই ধরনের একটা কমেন্টস করেছেন সিনেমা দেখেই যে আমাকে নিয়ে তিনি সিনেমা বানাবেন বা সিনেমা করবেন বা প্রশংসা করেছেন। সেই জিনিসগুলো আসলে অনেক ভালো লাগায়, অনেক ইন্সপিরেশন দেয় সামনে আরো ভালো কাজ করার।
অনন্ত ভাই বললো যে ঈদেই কেন আমরা আসবো, আমরা ঈদের পরে এসে নতুন করে প্রেক্ষাপটটাকে বদলাবো।
হ্যাঁ, আসলে ঈদের বাইরে আসলে আমাদের সিনেমা মুক্তি দেওয়ার একটা হিড়িক শুরু হওয়া উচিত।
আসলে এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
কারণ হচ্ছে আমরা ঈদটাকে এমন একটা ফেস্টিভ্যাল বানিয়ে ফেলেছি যে সবাইকে ঈদেই সিনেমা মুক্তি দিতে হয়। আমরা চাই যে 12 মাসের 12টি ফেস্টিভ্যাল তৈরি হোক এবং সেটা হচ্ছে শুধুমাত্র সিনেমা মুক্তি ফেস্টিভ্যাল। তো আমার কাছে মনে হয় যে এরকম একটা যদি জাগরণ তৈরি করতে পারি যে 12 মাসেই 12টি মাসের কিছু কিছু স্পেসিফিক ডেটে শুধুমাত্র বাংলা সিনেমা মুক্তি পাবে এবং সেগুলো দর্শক, তখন একটা উন্মাদনা সৃষ্টি হবে দর্শকদের ভিতরে। ঠিক আছে।
লাস্টে অনন্ত ভাই বললো যে আপনার সাথে একটা ভালোবাসার আধ্যাত্মিক টানের কারণে নাকি এখানে আসা, আসলে এই ভালোবাসার টানটা আসলে কিরকম?
শুটিং করতে গিয়ে, জ্যাকপট শুটিং করতে গিয়ে আনন্দ ভাই সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে এবং উনি যথেষ্ট ভালো একজন ব্যক্তিত্ব, অসাধারণ একজন মানুষ এবং খুবই কাইন্ড হার্টেড। আজকে ভাইয়ের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো যে দেখুন, আমাদের অফ স্ক্রিনে অনেকে আমাদের অনেক প্রশংসা করে, কিন্তু অন স্ক্রিনে সেই বিষয়গুলোকে অকপটে বলা, একজন হিরো হয়ে আরেকজন হিরোকে এত উঁচু একটা জায়গায় প্রশংসা দিয়ে নিয়ে যাওয়াটা, এটা আসলে অনেক বড় কিছু, অনেক বড় একটা প্রাপ্তি। আমি অনন্ত ভাই যে বিগ সুপারস্টার ইন বাংলাদেশ, তার মতো একজন গুণী মানুষ বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দিয়েছেন, অনেক সবচেয়ে বিগ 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 বাজেটের সিনেমা তিনি উপহার দিয়েছেন, বিদেশের লোকেশনগুলো তিনি চিনিয়েছেন আমাদেরকে। সো এই জন্য ইন্ডাস্ট্রি যেমন তার প্রতি কৃতজ্ঞ এবং <clears throat> সেই সঙ্গে এই আজকের এই কমেন্টসগুলোর জন্য আমি তার প্রতি শ্রদ্ধা অনেক বেশি বেড়ে গেছে। এবং আমার কাছে এটা মনে হোক যে আমাদের যারা সিনিয়র অ্যাক্টর আছেন আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করুক, প্রমোট করুক, যেন দর্শক বুঝতে পারে বা ফিল করতে পারে যে আমাদেরকে নিয়ে তাদের অভিব্যক্তিগুলো কেমন। Thank you.
দর্শকদের
দর্শকদেরকে বলবো যে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ ভালোভাবে কাটান পরিবার পরিজনদেরকে নিয়ে, এবং সেই সঙ্গে আমার সিনেমা ডেড বডি অবশ্যই অবশ্যই হলে গিয়ে দেখবেন। সেই সাথে মায়ের আলাম।
ধন্যবাদ।